হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আমি এলাম তোমাদের সাথে আবার কথা বলতে। আছো প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। সবাই তো ভেবেছে কি আমি হারিয়ে গেছি কোথাও, কিন্তু না, আমি একটু অনেকই মানে প্রবলেমের মধ্যে ছিলাম, তার জন্য আমি ভিডিও বানাতেও পারিনি, এমনকি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, আর লাইভেও জয়েন করতে, মানে অ্যাকচুয়ালি লাইভেও আসতে পারিনি। তাই দেখি আমি অজান্তেই আজ লাইভে জয়েন হলাম কাউকে না জানিয়ে। তো দেখি কে কে কোন বন্ধুরা আমার লাইভে জয়েন হয়। ওয়াচিংয়ে আছে একজন, কিন্তু কমেন্ট করছে না। দেখছো কিন্তু না, প্লিজ কে দেখছো সেটা তো দেখি। ऐसे नहीं करते। जूता उतर गए मेरे को। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইনে আছো, অ্যাক্টিভ আছো, প্লিজ জয়েন হয়ে যাও। Manish. Hi, hello, hi. Hi সবাইকে, হাই।
मनीष, कैसे हो आप? मैं ठीक हूँ, आप बताओ, आप कैसे हो? तेजपाल, मुझे हिंदी पढ़ना नहीं आती, मुझे बोलना आती है। आप अगर हिंदी इंग्लिश में बोल दे तो सही हो। রুম্পা, রুম্পা, আমি রাখাল মহলে বলছি, তুমি কেমন আছো? মানে আমি বুঝতে পারলাম না, রাখাল মহলে বলছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি রুম্পা, তুমি কেমন আছো? বিক্কি, হাই হাই। রুম্পা, আমের রাখাল মহলে বলছি, আপনি কেমন আছেন? আপনি সিঙ্গেল না? আমার এই চিহ্নটা দেখে তো বুঝতে পারছো কি আমি সিঙ্গেল কি না। विक्की, हाय, कैसे हो आप? Hello everyone, hello, please like done कर देना। কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করো, কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। বৌদি, তুমি কেমন আছো? আমি কাল বলে বলছি, আর তুমি কথা বলছো না কেন? ভালো করে বলো। আমি বর্ধমান থেকে বলছি বৌদি। আচ্ছা, বর্ধমান থেকে বলছো, খুবই ভালো লাগলো কি তুমি বর্ধমান থেকে দেখছো, অনেক খুশি হলাম। আমি তো কথা বলছি। विक्की, कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? आप बताओ। এখানে অনেকজনই দেখছে কিন্তু কমেন্ট করছে না। কমেন্ট করো তোমরাও, তো আমি বুঝতে পারবো না কে কে দেখছো, কে কে দেখছো না। তাড়াতাড়ি কমেন্ট করো, আর একটা করে লাইক দিয়ে দিবে।
দীপঙ্কর বৌদি, তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও প্লিজ। আচ্ছা, দীপঙ্কর, thank you so much Dipankar, video দেখার জন্য। তোমার নাম নতুন বলতে বুঝলাম না, মানে নতুন তুমি ভিডিও করো কি? সুরঞ্জিত রয়, তোমার বাসা কোথায় আপু? আমার বাসা দিল্লিতে, আমি দিল্লিতে থাকি। তুমি কোথা থেকে বলছো প্লিজ বলবে। দীপঙ্কর বৌদি, তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও প্লিজ। আচ্ছা, তোমার নামটা নিউ। विक्की, कहाँ से हो? मैं दिल्ली से हूँ, आप कहाँ से हो? দীপঙ্কর, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, কমেন্ট করো তোমরা। বাংলাদেশ থেকে পঞ্চম জেলা। আচ্ছা, thank you so much Bangladesh থেকে এই মানে অনুষ্ঠানটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। Suranjit Roy, thank you so much Suranjit. আর বলো সুরঞ্জিত, তুমি কি করো? রুম্পা বৌদি, আমি শ্রীরামপুর থেকে বলছি, রাধে রাধে। আর মাকা বলছি, মাকা। রাধে রাধে। শ্রীরামপুর থেকে দেখার জন্য রুম্পা, অনেক ধন্যবাদ তোমাকে। কষ্টের সফল। চোখটা তোমার হরিণের মতো, নাকটা কৃষ্ণের বাঁশি। তাই তো তোমার লাইভ দেখতে আজই প্রথম আসি। Thank you so much. শাড়িটা খুব সুন্দর লাগলো, খুব সুন্দর, খুব সুন্দর।
কষ্টের সফল, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। রাইস্টার, হাই হাই। কষ্টের ফসল, নামটা ভুল পড়ছো, নামটা ভুল। কষ্টের ফসল, কষ্টের ফসল ঠিকই তো পড়ছি। আচ্ছা। রাই star, hi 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 hi. আমি বাহরাইন থেকে দেখছি। বাহরাইন এটা কোথায়? আমি নতুন শুনলাম বাহরাইন নাম। হাই সবাইকে, হাই। আমার অনুষ্ঠানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কষ্টের ফসল সৌদির পাশের একটা দেশ বাহরাইন। সৌদির পাশের দেশ মানে আমার সঙ্গে ইয়ার্কি করছো? সুরঞ্জিত রয়, তোমার নাম কি দিদি? আমার নাম শ্রাবণী, আমার নাম শ্রাবণী সরকার। দিদি বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। Bye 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 bye.
আর একটা জিনিস তোমাদের জিজ্ঞেস করতে আমি ভুলে গেছি, আমার মানে একদম মানে ভিডিও ক্লিয়ার আসছে তো? কষ্টের ফসল, কোন ঘরের রমণী তুমি? লাইভ করছো ঘরে, তাই তো তোমায় ভালো লাগছে এই জামাটা পরে। খুব সুন্দর শায়রি করো তুমি। কষ্টের ফসল, তোমার নামটা যদি বলো তাহলে আমি নামটা ধরে বলতে মানে ভালো লাগবে। কষ্টের ফসল বলতে ভালো লাগছে না, অবশ্যই নামটা বলবে। সুরঞ্জিত রয়, আচ্ছা বাই দিদি, আমি অফলাইনে যাব। আচ্ছা আচ্ছা, বাই বাই, ভালো থাকবে। কষ্টের ফসল, কি ইয়ার্কি করলাম আমি, ইয়ার্কি করলাম মানে সৌদির পাশে একটা দেশ, এইটা শুনে আমার অবাক লাগলো, তাই এটা আমার ইয়ার্কি মনে হলো। তোমরা কেউ বললে না কি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কি না। অবশ্যই বলো তোমরা, নাহলে আমি বুঝবো কেমন করে, হ্যাঁ না, কি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কি না। কে কোথায় গেলে তোমরা? চলে আসো তাড়াতাড়ি। সবাই চলে গেলে নাকি?
কষ্টের ফসল, আমি ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, ওটাই দেখছি, সবাই অফলাইন হয়ে গেছে। আবার একজন এলো, দেখি উনি দেখেই চলে যায় কি কমেন্ট করে। হ্যাঁ। Okay, bye bye.